এই দেখুন সওকাত বললাম, এই পানি লাই কুল্লি করতে হবে, পানি লাই দাও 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 কুল্লি করতে হবে।
বলছিলাম সওকত মোল্লার নাম নিলে আপনি কুল্লি করেন কেন?
ও ওর নাম নিলে কুল্লি করি কেন? ও হচ্ছে মানে একটা বেঈমান, কাফের, মোশরেক।
মামাসি তুলে গালাগালি করতে শুনেছেন? হ্যাঁ, এখন বলছে সওকত মোল্লার কথা শুনলে কুল্লি ফেলে, কিন্তু কুল্লিটা যখন গিলেছিল তখন কেমন লেগেছিল?
আজকে সওকত মোল্লা এমএলএ হওয়ার পরে আপনারা বলুন এলাকায় উন্নয়ন হয়েছে না হয়নি? জোরে বলুন, জোরে বলুন। ক্যানিং পূর্বতে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাঁড়ায় সরকারের বিরুদ্ধে, ও ব্যাটা হেরে যাবে।
তখন তো অসুবিধে নেই। যখন এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে বলেছিলে সওকত মোল্লা একা কাপি হয় এদের কজনের, এই আমার ভাইপোরা কুলাঙ্গার, কি ঠিক বলছি তো নাকি শুনেছো তো? ওই তখন তো খুব অসুবিধা হয়নি। আমি ভাঁড়ের মানুষের কাছে একটা তা আপনাদের ছোট ভাই হিসেবে একটা জিনিস অনুরোধ করব। আমি দিদিকে বলেছি, দিদি, আর আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছি যে ওই তিনটে চারটে ভণ্ড যা ভণ্ডামি করছে, আমি হাম কাপি হয়, আমি একাই ওদের জন্য যথেষ্ট, তোমাদের এখানে কিছু করতে হবে না, এটা ভাঁড় তৃণমূল কংগ্রেসের উপর আপনি ছেড়ে দিন, এটা আমরা ওখান থেকে বুঝে নেব। কি আমরা তৈরি তো নাকি? বুঝে আমাদের নিতে হবে, বুঝে আমাদের নিতেই হবে। আপনারা তোলাটা দেখুন, উপরটা দেখার দায়িত্ব আমাদের। বলেছি ভোটের আগে একশো কোটি টাকার কাজ করব, করব, কথা দিলে কথা রাখি। বলেছি ভোটের পরে ছাব্বিশে জিতবে তৃণমূল কংগ্রেস, আঠাশ পর্যন্ত যদি নজিরবিহীন উন্নয়ন না করতে পারি রাজনীতি ছেড়ে দেবো, বলেছি যখন করব। কাজ কিভাবে করতে হয়, কিভাবে করিয়ে নিতে হয় আমরা জানি। বিধানসভাতে একটা চিরকুট লিখে দিলে কাজ হয় না, অফিসারদের কাছে যেতে হয়, মন্ত্রীদের কাছে যেতে হয়, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হয়, দরবার করতে হয়, পকেট থেকে টাকা খরচ করে ছুটতে হয়। টাকা কামাবার জন্য নয়, কাজ হয় না। একটা চিরকুট প্রদান করে বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে ফেলে দেয়, ওইটে বাইরে এসে পোস্ট করে বলে আমি এই দেখো এইটা এই করার জন্য এই করেছি। কত গাঁজাখড়ি শেখাবেন মানুষকে, হ্যাঁ ভাবতে পারছেন? আমি আমার সংখ্যালঘু মুসলমান।